আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের মাঝে নতুন আরও একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম COAST Foundation. COAST Foundation এনজিওতে তিন ক্যাটাগরিতে বিভিন্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা, পদের সংখ্যা 50 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 32 বছর, অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 35 বছর, যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে 3 বছর বা শাখা ব্যবস্থাপক হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা 10 জন। আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 40 বছর, যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে রিজিওনাল ম্যানেজার হিসাবে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা 2 জন, বেতন 67,725। আপনারা আগ্রহ হলে জরুরি ভিত্তিতে আবেদন জীবন বৃত্তান্ত পাঠানো COAST Foundation, metro military, প্রথম তলা, বাড়ি নং 13, রোড নং 2, শ্যামলী, ঢাকা 1207। 30 মে 2024 তারিখ বিকাল 5টার মধ্যে আবেদনপত্র পাঠানোর জন্য বলা হলো। ধন্যবাদ।